আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা অনেকেই জানি যে ভারতীয় উপমহাদেশে ব্রিটিশরা চলে যাওয়ার পরে থেকে এখানে যেটা হয়েছে, অনেকবার দাঙ্গা হয়েছে, ভারতে মুসলমানদের উপর হামলা হয়েছে, পাকিস্তানে আবার সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, বাংলাদেশে হয়েছে। সুতরাং এই যে এই উপমহাদেশ, এই উপমহাদেশের সাম্প্রদায়িক দাঙ্গা থেকে কিন্তু তারা মুক্তি পাচ্ছে না। এখন এই যে ভারতীয় উপমহাদেশের এই যে ওই অবস্থা, সেটা কেন হচ্ছে আপনারা কি সেটা জানেন? সো এই কথাটার উত্তর দিতে হলে উত্তরটা এভাবে দিতে হবে। আমরা জানি পৃথিবীতে নানা মতের নানা পথের লোকজন আছে, কিন্তু দিন শেষে সবাই মানুষ, সবার শরীরে একই রকম রক্তই প্রবাহিত হয়। একটা গান আছে কবি সুমনের, আপনারা জানেন কি না আমি জানি না। গানটা হচ্ছে এমন, একই জল একই পানি সাগরে সাগরে নাচে, প্রথম মায়ের প্রসব বেদনা পৃথিবীর মনে আছে। মানে আদম হাওয়া থেকে তো আমাদের সমস্ত পৃথিবীর মানব জাতির উৎপত্তি, সেটাই তো আমরা বিশ্বাস করি। পানি বা জল, মুসলমানরা সেটাকে পানি বলে, হিন্দুরা সেটাকে জল বলে, একই জিনিস, ডিফারেন্ট কিছু না। বলাতে ডিফারেন্স, হয়তোবা হয়তোবা রিচুয়ালস যেটা করা হয় রীতিনীতিতে হয়তো ডিফারেন্স, কিন্তু একই মানুষ, একই জাত, না অন্য কিছু না। তাহলে ব্রিটিশরা যেই ফিলোসফিতে ভারতীয় উপমহাদেশকে বিভাজন করেছে, সেই বিভাজনের সূত্রের মধ্যে, দ্বিজাতি তত্ত্বের মধ্যেই লুকায়িত আছে যে সাম্প্রদায়িক বিষ বাষ্প ভারতীয় উপমহাদেশ থেকে কখনোই বিলুপ্ত হবে না। কারণ আমরা দেখেছি উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পরে কি করেছে, মুসলমান হিন্দু, হিন্দুরা সব পাকিস্তান ছেড়ে ভারতে চলে আসছে, আবার মুসলমানরা সব ভারত ছেড়ে পাকিস্তানে চলে গেছে, বড় একটা অংশ। তাদের সভ্যতা, কৃষ্টি, কালচার, তাদের সারা জীবনের যে জিনিসপত্রগুলো, স্মৃতি, সব কিছু ফেলে তারা চলে গেছে। এগুলোর উপরে কিন্তু অনেক অনেক হিন্দি মুভি হয়েছে, পাকিস্তানি মুভি হয়েছে। সো এগুলো হচ্ছে গিয়ে আমাদের এই যে উপমহাদেশের এগুলো হচ্ছে ইতিহাস। কিন্তু কি করা উচিত ছিল? উচিত ছিল যাতে মুসলমানরা হিন্দুদের সাথে থাকা শিখে, হিন্দুরা যাতে মুসলমানদের সাথে থাকা শিখে, তার মানে শান্তিপূর্ণ সহ অবস্থান যাতে তারা নিশ্চিত করতে পারে, সেই জিনিসটা যাতে তারা করতে পারে। কিন্তু সেই জিনিসটা তারা করেনি এবং তারই ফল এই উপমহাদেশের লোকজন সেই সাতচল্লিশ তারও আগে না অনেক বাদ তো দিয়েছে, অনেক বাদ দিয়েছে। এখন আমাদের এই যে ভারত পাকিস্তান নতুন একটা যে যুদ্ধ শুরু হলো কোন জায়গাতে, কাশ্মীরে পেহেলগাম নিয়ে, সেটাও কি একই রকম হিন্দু।
পাকিস্তান থেকে বা কাশ্মীর থেকে এই মুসলমানরা কী করছে, হিন্দুদেরকে ধরে ধরে গুলি করেছে। এখন সেটার ফল হিসাবে ভারত এখন নানা রকমের রিটালিয়েটরি, নানা রকমের প্রতিশোধমূলক কার্যক্রম হাতে নেবে এবং তার ফলে যেটা হবে, ভারত পাকিস্তান তাদের নানা রকমের চুক্তিগুলো কিন্তু তারা বাদ দিয়েছে। এই যে সাতচল্লিশের পরে যে স্বাধীন হয়ে গেল, তারপরে তারা অনেক অনেক চুক্তি কিন্তু তাদের মধ্যে কার্যকর ছিল, যেগুলো অনেক প্রতিকূল পরিস্থিতিও কি ছিল, অ্যাক্টিভ ছিল। এখন সেগুলোকে তারা কি করছে, ডিসকন্টিনিউ করছে, সেগুলোকে বাতিল করে দিচ্ছে। সুতরাং দেখা যাচ্ছে ভারতীয় উপমহাদেশে শান্তি প্রতিষ্ঠিত হতে হলে শান্তিপূর্ণ সহাবস্থানের যে নীতি, যেটা সারা পৃথিবীতে পালিত হয়, যেমন সিঙ্গাপুরে কি হয়, সিঙ্গাপুরে একই অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের মধ্যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, চাইনিজ অথবা যারা যারা আছে সবাইকে থাকতে হবে সমানুপাতিক হারে। এমন না যে হিন্দুদের আলাদা একটা এলাকা, মুসলমানদের আলাদা একটা এলাকা, সেটা করা যাবে না। সবাই সবার প্রতি জাতিগত যেই শ্রদ্ধাবোধ, পারস্পরিক শ্রদ্ধাবোধ, সে জিনিসটা এনশিওর করতে হবে। এবং সেটা করতে পেরেই কি হয়েছে, শ্রীলঙ্কা এখন এশিয়ার মধ্যে সবচাইতে উন্নত, পৃথিবীর মধ্যে উন্নত যে দশটা দেশ আছে তার মধ্যে সিঙ্গাপুর অন্যতম। সিঙ্গাপুরের যে যুগান্তরকারী যে নেতা ছিলেন লি কুয়ান ইউ, এটা তার, তিনি গণতান্ত্রিক নেতা ছিলেন না, কিন্তু তিনি সিঙ্গাপুরের জন্য তার জীবনকে উৎসর্গ করেছিলেন। তিনি সিঙ্গাপুরের জন্য কাজ করেছিলেন, আমৃত্যু কাজ করেছিলেন, ইয়াং অবস্থা থেকে মৃত্যু পর্যন্ত তিনি কাজ করেছেন। এবং তার ছেলে এখন কিন্তু সিঙ্গাপুরের শাসক হিসেবে আছে। সিঙ্গাপুরের জনগণ তাদেরকে পূজা করে, কিন্তু তিনি তার মূর্তি কিন্তু কোথাও স্থাপন করতে দেননি। সুতরাং আমরা যেটা দেখছি, সুতরাং হচ্ছে একজন নেতৃত্ব, সঠিক নেতৃত্ব দেশকে কি করতে পারে, সিঙ্গাপুর হচ্ছে তার একটা উদাহরণ। আর নেতার পলিসি একটা দেশকে কি করতে পারে সেটা হচ্ছে আমাদের যে ভারতীয় উপমহাদেশ, পাকিস্তান, ভারত, বাংলাদেশ, এগুলো হচ্ছে তার উদাহরণ। দ্বিজাতি তত্ত্বের মধ্যে বন্ধ করে দিয়ে এখন গত সাতচল্লিশ থেকে শুরু হয়ে এখন পর্যন্ত সে একই কত হাজার বছর দিয়ে জিনিসটা চলতে থাকে সেটা কেউ জানে না। ভারত বিজেপি মুসলমান বিদ্বেষী, বাংলাদেশে হিন্দু বিদ্বেষ চলতেছে, এইভাবে আর কত, পাকিস্তানিরা আবার হিন্দুদেরকে পছন্দ করে না, এইভাবে আর কত। সুতরাং আমাদের একজন ভালো নেতৃত্ব আসুক যে আমাদেরকে ভালোভাবে লিড করতে পারবে। আমাদের মন্ত্রী পরিষদ এখন যেটা আছে তারা বলে ভারত আমাদের শত্রু, ভাই ভাই রে ভাই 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 রে ভাই। এভাবে যদি চলতে থাকে এভাবে দেশের কোনো উন্নতি হবে না, পরিবর্তন হবে না। তারা বলে কি, তারা আবার বলে যে আওয়ামী লীগ হচ্ছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, বাতিল করতে হবে, সমাজ থেকে বিচ্যুত করতে হবে। এভাবে তো চলে না। এভাবে চল, আওয়ামী লীগ কই যাবে? দেশের পাঁচ কোটি ছয় কোটি লোক কই যাবে? এভাবে চলে না। সবাইকে নিয়ে চলতে হবে। যে সিঙ্গাপুরের লি কুয়ান ইউর কথা বলছি, সবাইকে নিয়ে চলতে হবে। নেতা লাগবে, তেমন একটা নেতা আমাদের লাগবে। আমাদের নেতা, আমাদের নেতা কোথায়? আমাদের নেতা কোথায়? কবে আসবে? আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।